আসসালামু আলাইকুম everyone, my name is MODEL ROBIN. আজকে আলোচনার টপিক হলো আমরা USDT ডলার দিয়ে আমরা কীভাবে ওজন বাই করবো। সো আমার কাছে অল্প কিছু USDT dollar আছে। সো অল্প কিছু USDT dollar দিয়ে আমি আজকে ওজন বাই করবো। জাস্ট আপনারা যেটা বুঝেন যে অনেকে আমাকে প্রশ্ন করছেন, ভাই আমার কাছে ডলার আছে বাট আমি ওজন কয়েন কীভাবে কিনবো। তো my dear friend, আমাদের Ozone already international exchange already listing আছে, MXC global already listing আছে এবং বিশ্বের মধ্যে 7 নম্বর র্যাঙ্কে আছে হলো MXC global. তারপরে আছে হলো এলব্যাংকে আমাদের ওজন লিস্টিং আছে এবং বিটমার্টে লিস্টিং আছে, কয়েন বিএক্সে লিস্টিং আছে এবং MXC global listing আছে। এই তিনটা এক্সচেঞ্জে লিস্টিং আছে। তো যেটা আমার কাছে ইউজি ডলার আছে, আমার ইউজি আমার অলরেডি তাছাড়া আমার ইউজি ডলার আছে। আপনারা যদি ইউজি ডলার যদি কিনতে চান তাহলে কোথা থেকে কিনবেন? বাইন্যান্স এক্সচেঞ্জের থেকে আপনারা কিনতে পারবেন এবং অন্য অন্য এক্সচেঞ্জের থেকে আপনারা কিনতে পারবেন, নো প্রবলেম, ঠিক আছে। তো আমার অলরেডি তাছাড়া অলরেডি আছে আমার ইউজি ডলার। জাস্ট আমি এখান থেকে আমার এখানে $24 সাইটের মতন অলরেডি এখানে ইউজি ডলার আছে, ঠিক আছে। $24 এখানে আমার ইউজি ডলার আছে। এটা আমি এখন নেব। এটা আমি কোথায় নিবো? MXC গ্লোবালে নিয়ে ওইখান থেকে আমি ওজন কিনবো। এই জন্য আমার প্রথমত আমার যেতে হবে MXC গ্লোবালে। MXC global হলো এটা ক্রিপ্টো একটা এক্সচেঞ্জার, মানে ক্রিপ্টো ব্যাংক বলে চলে। তো এখানে আসার পর হোম পেজ, প্রথম হোম পেজ শো করবে এখানে, ঠিক আছে। তো আমি আসবো হলো নিচে ওয়ালেট অপশনটা, ওয়ালেট অপশন আমি ক্লিক করবো এবং যাদের এই অ্যাকাউন্টটা ভেরিফাই আছে শুধুমাত্র তাহলে এখানে লেনদেন করবেন। দেখেন MODEL ROBIN আমার এই MXC global কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি এখানে আমার সব কিছু ওকে আছে, সব কিছু আমার এখানে ভেরিফাই আছে। আপনার অ্যাকাউন্ট যদি এরকমভাবে যদি এখানে যদি থাকে ভেরিফাই অপশনটা, অবশ্যই লেনদেন করবেন, ওকে। যেটা আমার অলরেডি আছে, আমি অলরেডি ক্লিক করবো। অলরেডি ক্লিক করার পর উপরে এক নম্বর অপশন আমি ক্লিক করবো। উপরে এক নম্বর অপশন ক্লিক করে আমি এখানে ওয়ান চেন ডিপোজিট অপশন আমি ক্লিক করবো। তো ক্লিক করার পর আমার কাছে কারেন্সি আসলে USDT আছে, দেখতে পাচ্ছেন এখানে USDT, এখানে রোবট অফ শো করতেছে। আমি জাস্ট USDT রোবটের উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখানে নেটওয়ার্কটা আমি কনফার্ম করবো, ঠিক আছে। আমি এখানে নেটওয়ার্ক কনফার্ম করবো হলো, আমি এখানে নেটওয়ার্কটা কনফার্ম করবো হলো এই BNB smart chain, এটা আমি কনফার্ম করবো, যেটা আমার কাছে BNB smart chain নেটওয়ার্কটা আমাদের USDT dollar আছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন, এখানে এটা হলো ডিপোজিট অ্যাড্রেস USDT ডলারে। তো আমি এখান থেকে কপি করবো, এখান থেকে কপি করবো। এটা কপি করার পর আমি সরাসরি সরাসরি চলে যাবো আমার ওয়েলেটে টাচ ওয়েলেটে চলে যাবো। টাচ ওয়েলেটে চলার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন সেন্ড কি অপশন আমি ক্লিক করবো। সেন্ড অপশন আমি ক্লিক করবো। সেন্ড অপশনে ক্লিক করার পর যেটা আমার USDT dollar আছে হলো টাচ ওয়েলেটে এখানে, আর এখানে BNB কিছু সেন্ড আছে, আমার $19 সেন্ড আছে এবং কিছু পয়েন্ট আছে BNB। ওকে, আমার কাছে USDT dollar আছে $24, $24.5 আমার এখানে USDT dollar আছে। আমি জাস্ট এটা উপরে ক্লিক করবো। ক্লিক করার পর এক নম্বর কি অপশন আমি জাস্ট আমি কি MXC করবো কি অ্যাড্রেসটা নিয়ে আসি, এটা এখানে আমি পেস্ট করে দেবো, এখানে আমি পেস্ট করে দেবো। ওকে, এখানে পেস্ট করা দেওয়ার পর আমার অ্যাড্রেসটা এখানে শো করবে এবং নিচে আমি যা এবং এখানে ইউজি ডলার লিখবো এটা ওখানে চলে যাবে। তো আমি এখানে ম্যাক্সি অপশান যে আমি লিখি ম্যাক্সি আমি দিলে অল চলে যাবে। আমি যদি বলি না এখানে আমি কিছু লিখবো, তাহলে আমার $24 $24 নিতে পারবো, $10 নিতে পারবো। আমি যদি ম্যাক্স দিয়ে দিই ম্যাক্স আমি নিতে পারবো, ম্যাক্স আমি ম্যাক্স দিয়ে দিচ্ছি অল। এবং নেক্সট অপশান আমরা ক্লিক করবো, নেক্সট অপশানে ক্লিক করবো, ক্লিক করে আমরা কনফার্ম করবো এবং আমার এই ওয়ালেটে পিন দিয়ে আমি এটা কনফার্ম করে দেবো। তো এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম, এবং পিন দিয়ে দেবো। পিন দিয়ে দিলে আমার এখান থেকে ওয়ালেট থেকে এটা সরাসরি চলে যাবে এমএক্সি গ্রুপারে। তো দেখতে পাচ্ছেন এটা এমএক্সি গ্রুপ অলরেডি করে গেছে। তো এখানে কমপ্লিট হবে। তো কমপ্লিট হলে দেখতে পাচ্ছেন এখানে 24 24.5 ইউজি ডলার এখানে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে আমার এমএক্সি গ্রুপারে ইউজি ডলারটা চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট হয়ে গেছে, আমার ইউজি ডলারটা এমএক্সি গ্রুপে চলে গেছে। চলুন আমরা এমএক্সি গ্রুপার থেকে আমরা এখন ওজন কিনবো। তো এখানে আছে, এটা হলো আমার এমএক্সি গ্রুপার। এখানে আমরা একটু অপেক্ষা করবো, যেহেতু এক্সচেঞ্জের বিষয়, এক্সচেঞ্জের একটু সময় লাগে, এখানে আমরা অপেক্ষা করবো। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার ডিপোজিট 1 অলরেডি কিন্তু এখানে শো করতেছে। তো আস্তে আস্তে, ঠিক আছে, 1 ডিপোজিট কমপ্লিট মানে আস্তে আস্তে এটা আমার ইউজি ডলারটা এখানে আসবে। আমরা একটু ওয়েট করবো, একটু ওয়েট করবো। তো অলরেডি এখানে আইসা পড়ছে my dear friend, আমার ইউজি ডলারটা দেখতে পাচ্ছেন এখানে আইসা পড়ছে।
तुझे ना आगे बढ़। एक ट्रेड लेने में सिर्फ 2 सेकंड लगते हैं। वो ट्रेड।
তো এখানে আইসা পড়ছে। তো আমি অলরেডি ক্লিক করবো, অলরেডি ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে আমার ইউএসডি ডলারটা এখানে শো করতেছে। তো আপনাদের এখানে ইউএসডি ডলারটা শো করবে। অলরেডি আমার আগে ওজন কয়েন এখানে আছে এক ওজন 30 সেন্ট। ওকে, তো এখন আমি কিনবো ওজন কয়েন কিনবো ইউজি ডলার দিয়ে। আমরা এখন এমএক্সি করবো, আমরা ট্রেডে আমরা ক্লিক করবো, এই মাঝখানে অপশনে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমরা উপর ইউজিডি অ্যান্ড ওজন ওখানে আমরা কনফার্ম করবো। অলরেডি আমার এখানে কনফার্ম আছে ওজন কয়েন, ওকে, অ্যান্ড ইউজি ডলার। তো এখানে আমি যেহেতু কিনবো, এখানে আমরা ওজনের প্রাইস দেখতে পাচ্ছেন এখানে 2.79 সেন্টের মতো এখানে প্রাইস আছে, মার্কেট প্রাইস। আমরা এখন এখানে লিমিট অপশন আমরা দিয়ে দেবো মার্কেট। যদি আমরা মার্কেট দিয়ে দিই, তো মার্কেট দেওয়ার পর নিচে আমাদের ওয়েলেতে, আমাদের এমএক্সি গ্রুপ ওয়েলেতে আমাদের ইউজি ডলারটা শো করবে। ওকে my dear friend, তো ইউজি ডলারটা এখানে আমার $24 91 সেন্ট অলরেডি আমার ইউজি ডলার এখানে শো করতেছে। আমি $24 91 সেন্ট দিয়ে ইউজি ডলার দিয়ে আমি এখন ওজন আমি এখন বাই করবো। ওজন কীভাবে বাই করবো? তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট অ্যান্ড টোটাল, এখানে টোটাল ইউজিডি আমি এখানে যদি লিখি, আমি লিখে দিতে পারি, আমি এখানে 10 ইউজিডি দিয়ে আমি কিনতে পারবো, 20 দিয়ে কিনতে পারবো। ওকে, এবং এখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন গুড় একটা অপশন। আমি যদি পারি না আমি অল আমার যা ইউজি ডলার আছে সব দিয়ে আমি এখানে কিনবো। তো এই এখানে গুড় অপশন আমি টান দিয়ে ধরে জোরে এটা জোরে আমি লম্বা করি, তাহলে আমার যা ইউজি ডলার আছে ওইটাতে গেলাম আমার উপরে কিন্তু কনফার্ম হয়ে গেছে। ওকে, এবং এখানে আছে $2.79 হলো প্রাইস ওজনে। তো এটা আমি এখন কিনবো, তো এটা আমার এখানে কনফার্ম হয়ে গেছে এখানে, ঠিক আছে। আমি জাস্ট এখানে বাই ওজনে আমি বাই ওজনে ক্লিক করবো, আমার ওজন কয়েনটা কিনা হয়ে যাবে। এবং আমি যদি সেল করি সেমভাবে এখানে আমি সেল অপশন আমি যদি ক্লিক করি আমি সেল করতে পারবো, বাই অপশনে ক্লিক করে আমরা বাই করতে পারবো। ওকে, এখন আমি ওজন বাই ওজন আমি ক্লিক করবো, বাই ওজন আমি ক্লিক করবো। তো বাই ওজন ক্লিক করলে আমার এটা অলরেডি বাই হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে, আমার অলরেডি ওজন কিন্তু বাই হয়ে গেছে। আমি এখন ওইটাতে ক্লিক করবো। তো ওইটাতে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার ওজন কয়েনটা অলরেডি এখানে কিনা হয়ে গেছে। অলরেডি আমার 10 ওজন অলরেডি হয়ে গেছে, 10 ওজন 25 জন, 10 ওজন 25 জন অলরেডি হয়ে গেছে। তো কিছুক্ষণ আগে আমি বললাম যে আমার এখানে এক ওজন 30 সেন্ট ছিল ওজন কয়েন, তো এখানে আর বাকি ওজন এখানে অ্যাড হয়ে গেছে, আমি এখানে ইউজি ডলার আমার শেষ হয়ে গেছে। তো এই হলো আজকের ভিডিও। তারপরে যদি এই ভিডিও যদি আপনাদের যদি এক্সচেঞ্জার বিষয় অলরেডি বিষয়ে যদি কোনো সমস্যা থাকে, কীভাবে লেনদেন করবেন, কীভাবে ইউজি ডলার দিয়ে ওজন কিনবেন, অবশ্যই অবশ্যই মেসেজ করবেন এবং আমার।